সেদিন একা এসে মাইর খেয়ে আজ দুজন একসাথে আসছে।
এইবার আমাদের কে বাঁচাবে? কেউ হাল্ককে খবর দাও!
হাল্ক, এখনই চল। আজকে দুইটা দানব একসাথে আসছে, আগের চেয়ে ভয়ঙ্কর। সেদিন মান সম্মান হারাতে হারাতে অল্পের জন্য বেঁচে গেছি, এখন আমার শক্তি নাই। বন্ধুরা আবারও তোকে সাবস্ক্রাইব করে শক্তি দিবে। এখন চল, গ্রামবাসীকে বাঁচা।
তাহলে আজ আর দানবের রক্ষা নাই।
দুইবার করে একা একা এসে পারি নাই। ও আজকে হাল্ক আমাদের সাথে পারবে না, আজকে কঠিন প্রতিশোধ নিব। হালকাকে কেউ সাবস্ক্রাইবও করবে না, হালকা আমাদের সাথে পারবেও না। এখন হালকো গ্রাম শেষ করে দিব। সেদিনের লড়াইয়ের পর আমার শক্তি এখনো ফিরে আসে নাই, একা কিভাবে লড়াই করব? বন্ধুরা, তোমরা সাবস্ক্রাইব করে শক্তি দিয়ে গ্রামবাসীকে বাঁচাও।
বন্ধুরা, তোমরা সাবস্ক্রাইব করে হাল্ককে শক্তি দাও, আমাদের দানব থেকে রক্ষা করো।
বন্ধুরা, তোমাদের অনেক ধন্যবাদ, আমাকে সাবস্ক্রাইব করে আবারও গ্রামবাসীকে বড় বিপদের হাত থেকে বাঁচালে। তোমরা ছাড়া পারতাম না।